ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, তাও আবার বাংলাদেশেরই এক গ্রামে। যার যেমন দরকার, যেভাবে দরকার সেভাবেই একেবারে সাজগোজ করা বউ ভাড়া করতে পারবেন। কখনো ঘণ্টা ভিত্তিক, কখনো সারাদিনের জন্য চাইলেই ভাড়া করা যাবে বউ। প্রয়োজন মতো ব্যবহার করে ফেরতও দেওয়া যাবে ভাড়া করে আনা সেই বউকে। এমন কথা শুনে নিশ্চয়ই হতভম্ব হয়ে যাচ্ছেন, তবে শুনতে আজব লাগলেও বাংলাদেশের বুকেই এমন এক গ্রামের অস্তিত্ব রয়েছে যেখানে বউ ভাড়া পাওয়া যায়। এমন গ্রামের কথা কিছুটা অদ্ভুত বটে, তবে মোটেও কোনো গালগল্প নয়। এখানে বউ লেনদেনের কারবার হয় একেবারে নগদ টাকা গুনে। কিন্তু কোথায় আছে আজব এই গ্রাম, সে কথা কেউ কি জানেন? বাংলাদেশের Gazipur জেলা শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামের নাম ভাদন। এই গ্রামে গিয়ে যে কেউ বউ ভাড়া করতে পারবেন। ফর্সা, কালো, রোগা, স্বাস্থ্যবতী, লম্বা, খাটো, যার যেমন দরকার সব রকম বউ সরবরাহ করতে প্রস্তুত থাকে এই ভাদন গ্রাম। তবে শুধু বউই নয়, শিশু চান পাবেন, জামাই চান সেটাও পাবেন। প্রয়োজন মতো ঘণ্টা ভিত্তিক কিংবা সারাদিনের জন্য বউ, শিশু, বাচ্চা, নাপিত, কামার, গরু, ছাগল, হাঁস মুরগি, ঝাড়ু, দা সহ সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এখানে। Gazipur সিটি কর্পোরেশনের পুর নিগমের অন্তর্ভুক্ত ভাদন গ্রাম ও এর আশেপাশের কয়েকটি গ্রামেও ভাড়ায় যা খুশি পাওয়া যায়। মজার বিষয় হচ্ছে ভাদন গ্রাম আসলে একটি শুটিং স্পট। সিনেমা থেকে শুরু করে টেলিড্রামা, নাটক, টিভি সিরিয়াল এসবের জন্য যাবতীয় উপকরণ যা যা দরকার সবই পাবেন এই ভাদন গ্রামে। প্রতিদিনই কোনো না কোনো শুটিং থাকে ভাদন গ্রামে। শুটিংয়ের জন্য ভাদন গ্রামে রয়েছে হরেক দৃশ্য, যেমন মেঘলা আকাশ, চমকদার বাড়ি, ভিলা, বাগান, পুকুর সহ অজস্র শুটিং স্পট। তাই প্রয়োজন হলেই পরিচালকরা বেশি না ঘুরে সরাসরি এই গ্রামে চলে আসেন, কারণ ভাদন গ্রামে এলেই নিজেদের শুটিংয়ের প্রয়োজনে যা দরকার তার সবই মিলে যায়। তবে ভাদন গ্রামে এসে নিজেদের প্রয়োজন মেটাতে চাইলে নির্দিষ্ট ভাড়া গুনতে হয় পরিচালকদের। এখানে দিনের হিসেবে বা ঘন্টার হিসেবে ভাড়া হয়। গ্রামবাসী শুটিং স্পটের মালিক ও পরিচালকরা জানিয়েছেন, শুটিংয়ের প্রয়োজনে ঘণ্টা ভিত্তিক কিংবা সারা দিনের জন্য সবকিছুই ভাড়া পাওয়া যায় এখানে। জানা যায় বহু বছর ধরে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা আসবাবপত্র ভাড়া পাওয়ার রীতি চালু আছে এই ভাদন গ্রামে। বিশেষ করে নব্বইয়ের দশক থেকেই ভাদন গ্রামে শুরু হয়েছে নাটক সিনেমার জন্য নিয়মিত শুটিংয়ের কাজ। প্রকৃতপক্ষে এই এলাকার মানুষ বিষয়টিকে পেশা হিসেবে বেছে নিয়েছেন, তাই রোজই গ্রামে থাকে ব্যস্ততা। গ্রামের বাসিন্দারাও সদা তৈরি থাকেন, কাজের ডাক আসতে পারে যে কোনো সময়। গ্রামটি পরিচালনার দায়িত্বে থাকা কর্তৃপক্ষ জানায়, নাটক বা সিনেমার শুটিংয়ের জন্য সবকিছু ভাড়া পেয়ে যাবেন এই ভাদন গ্রামে। ভাদন গ্রামটিকে বলা হয়ে থাকে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। এখন ঢাকাইয়া ছবি তৈরির সাথে সংযুক্তরা ভাদন গ্রামের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। বর্তমানে বাংলাদেশের এই অঞ্চল আউটডোর শুটিংয়ের জন্য খুবই বিখ্যাত।